রাফসান ভাই, আমি কি তোমার হাত ধরতে পারি? আমি আমি আসলে অনেকদিন ধরে একটা কথা তোমাকে বলতে চাচ্ছিলাম। আমি তোমাকে আমি তোমাকে
সাহানা,
আব্বা।
কি অবস্থা এদিকে? ওদের এখনো ছাড়া যায় নাই? আরে আমি তো আমার মতো চেষ্টা করছি, তোমরা আপাতত সাবধানে থাইকো। আমি আছি এদিকে চাচার বাসায়, দেখি যে কয়দিন থাকা যায়। তুই এত রাত এখানে কি করস? এমনি তোর আব্বা আমার উপর। এত রাতে শাড়ি পরছিস কেন?
পড়ছি তোমার জন্য। রাফসান ভাই, আমি কি তোমার হাত ধরতে পারি? আমি আমি আসলে অনেকদিন ধরে একটা কথা তোমাকে বলতে চাচ্ছিলাম। আমি তোমাকে আমি তোমাকে
সাহানা,
আব্বা।
শোনো বাবা, তোমারে একটা কথা জিজ্ঞেস করি, সত্যি সত্যি উত্তর দেবা। তোমার নামে মামলা হয়েছে,
চাচা মানে
ওয়ারেন্ট জারি হয়েছে। হুম,
চাচা আসলে বিষয়টা ওরকম।
আমি এত কিছু শুনতে চাই নাই, আমি শুনতে চাইছি হ্যাঁ কি না।
হ্যাঁ।
বাবা, তোমার আমি অনুরোধ করব, তুমি কালকে আমার বাড়ি থেকে চলে যাও, ঠিক আছে?
তোমার বাবা আমার আপন চাচাতো ভাই, সে বাইচে থাকতো তার একটা কথা ছিল, কিন্তু আমি বাবা এই এত ঝামেলা নিতে পারবো না, বুঝছো? আমারও ছেলে মেয়ে আছে, তাদের উজ্জ্বল ভবিষ্যৎ আছে। তোমার কারণে তাদের উজ্জ্বল ভবিষ্যৎ নষ্ট হয়ে যাক এটা আমি চাই না। তোমার টাকা পয়সা যা লাগে তুমি নিয়ে চলে যাও। হ্যাঁ, আমি চাই না যে এই বাড়িতে পুলিশ এসে তোমাকে ধরে নিয়ে যাক আর আমরা বেজ্জতি হই। যাও।
চাচা, আমি আজকেই চলে যাবো, আপনি টেনশন নিয়েন না।
হুম,
আমার হাতে যে কিছু নেই বাবা।
চাচি, তুমি মন খারাপ করো না। মন খারাপ করে আর কি করবা, এটি তো বাস্তবতা।
বাবা, তুই তো জানিস তোর চাচা যা বলে তাই করতে হয়, একটু এদিক ওদিক করা যায় না। ঢাকা যাবি ভালো কথা, মন দিয়ে পড়ালেখা করবি, অনেক বড় চাকরি করবি, আর যখন আমার কথা মনে পড়বে আমার কাছে চলে আসবি। আসবি না বাবা?
আসবো চাচি, তুমি একদম টেনশন করো না। আমার তো মা নাই, তাই না? আমার যখন মায়ের আদর লাগবে আমি তো তোমার কাছে চলে আসবো। আর চাচা তো সবসময় এমনই ছিল, রাগী মানুষ, রাগটা একটু বেশি। কিন্তু চাচার রাগের জন্য তো আমি আমার নিজের মার সাথে তো সম্পর্কটা নষ্ট করতে পারি না।
না, কখনো না। আমি তোর অপেক্ষায় থাকবো বাবা।
চাচি, তুমি আর কষ্ট পাও না, আমি আসবো। আমি এখন যাই, কাপড় চোপড় গুলো তো রেডি করতে হবে।
তোমার নামে মামলা হয়েছে, ওয়ারেন্ট জারি হয়েছে।
আমারও ছেলে মেয়ে আছে, তাদের উজ্জ্বল ভবিষ্যৎ আছে। তোমার কারণে তাদের উজ্জ্বল ভবিষ্যৎ নষ্ট হয়ে যাক, এটা আমি চাই না। তোমার টাকা পয়সা যা লাগে তুমি নিয়ে চলে যাও। হ্যাঁ, আমি চাই না যে এই বাড়িতে পুলিশ এসে তোমাকে ধরে নিয়ে যাক আর আমরা বেজ্জতি হই।
চাচা, আমি আজকেই চলে যাব, আপনি টেনশন নিয়েন না।
আচ্ছা, তুমি প্রেম করো?
আমি প্রেম করি কি না করি এটা তুই জেনে কি করবি?
না, এত সুন্দরীদের সাথে মিশো, ওঠো বসো, ঘুরো ফিরো। আচ্ছা, কখনো প্রেমে পড়ো না?
প্রেমে পড়ার মতো তো ওরকম নজরও কাটতে হবে।
কি তোমার নজরে পড়ে? তোমার কেমন মেয়ে পছন্দ?
আমার এমন মেয়ে পছন্দ যাকে বউ বউ লাগে।
এই কমরেড, তুমি কই যাও?
ফেরারি মানুষদের কোনো গন্তব্য থাকে না।
আমিও যাব তোমার সাথে, আমাকে নাও।
আমি কচুরিপানা, ভাসমান।
আমি সেই কচুরিপানায় ফুল হয়ে থাকবো।
ফুল দূর থেকেই সুন্দর।